আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে আলফাডাঙ্গা বাজারের এবং আশেপাশের গ্রামের বিশেষ করে হিন্দু ব্যবসায়ীদের উপর নানা রকম ভয়ভীতি দেখিয়ে নূতন নূতন মামলার আসামি বানানোর কথা বলে নীরব চাঁদাবাজি চেষ্টা করে যাচ্ছে। নীরবে চাঁদাবাজির চেষ্টা চলছে বা হচ্ছে। দয়া করে কেউ এ ধরনের প্রতারণার ফাঁদে পা দেবেন না। অনেকেই নিজেদেরকে বিএনপির নেতা হিসাবে দাবি করছে। এ ধরনের কোন ব্যক্তি যদি আপনাকে বিএনপির নাম দিয়ে ভয়ভীতি দেখিয়ে দয়া করে তাৎক্ষণিকভাবে আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সিনিয়র নেতাদের জানাবেন এবং সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলামকে জানাবেন। জানাতে বিশেষভাবে অনুরোধ করছি। খন্দকার নাসিরুল ইসলাম এর মোবাইল 01819433445। মোবাইল নম্বরটি আবার শুনুন, 01819433445। এখানে আরো উল্লেখ, ভুক্তভোগী ভাইরা পুলিশ প্রশাসনের সাথে ও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আনতে উপজেলা বিএনপি আলফাডাঙ্গা ফরিদপুর।
গতকাল আলফাডাঙ্গা উপজেলা ব্যাপী মাইকিং করেছি যে কোন রকম নতুন মামলা হলে সেখানে কোনো মামলা হইতেই পারে, যদি কোনো ঘটনা ঘটে সেজন্য মামলা হইতে পারে, কিন্তু বানোয়াট মামলা, সেই মামলায় কল্পিত আসামি দিব, দিচ্ছি, আপনি টাকা দেন, এই ধরনের কোনো ঘটনা হবে না। আমাদের দলের কেউ সংশ্লিষ্ট থাকলে তো আমাদের আইন প্রয়োগকারী সংস্থার হাতে তুলে দেওয়ার পূর্বেই আমরা দলীয়ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তাকে আগে দলীয়ভাবে শায়েস্তা করার পরে প্রয়োজন বোধে পুলিশের কাছে আমরা তুলে দেবো। এটা আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশ। সেই নীতিবোধ, আদর্শবোধ এবং সেই বুঝ থেকে আমরা মূলত এবং মানুষের, গণমানুষের আস্থা যাতে বিএনপির প্রতি নষ্ট না হয়, আস্থা যাতে বৃদ্ধি পায়, সেই লক্ষ্যেই মূলত আমরা এই মাইকিং এর ব্যবস্থাটা করেছি। এবং আমাদের আরো দুটি উপজেলা আছে, বোয়ালমারী এবং মধুখালী, সেখানেও আমরা পর্যায়ক্রমে একই ধরনের মাইকিং করবো। আমরা কিছুতেই দলের এই ব্যাপারে জিরো টলারেন্স, কোন রকম চাঁদাবাজি, কোন রকম সালিশ বাণিজ্য এবং পুলিশের দালালি, এটাকে আমরা সহ্য করব না। যদি আমাদের দলের কেউ এটার সঙ্গে জড়িত হতে চায়, তাদেরকে আমরা ছাড় দিব না। এটি আমাদের পরিষ্কার কথা। ধন্যবাদ আপনাদের।